দাদা, তোমার নাতি তো কিছু করবার পারে না, তুমি আমার নরম জায়গাটা গরম করো ভালো করে তো।
রে নাতবউ, একেবারে চুল ঝাড়ার একেবারে বাহার উঠে গেছে দেখা যায়।
হ্যাঁ। উঠবো না?
নাতি মনে হয় আজকে রাতে একেবারে কাম দেখাইছে।
দেহ, আর এই কথাটা কই ওই না, বুঝছো? তোমার নাতি তো কাম দেখাবারই পারে না, মনে করো ওই যে আসে লাহান উঠে আর মুরগির লাহান নেমে পড়ে, মানে এক মিনিটও হয় না ওরা আউট হয়ে যায়।
এইটা মিথ্যা কথা। আমার নাতিরে নিয়ে আমি মাঝে মাঝে পাড়ায় গেছি, নাতি আমার যে খেল দেখাইছে, আর তুমি এই কথা কইতেছ।
দেহ, আমি যা করতেছি সবই সত্যি কথা কইতেছি। তোমার নাতি এক মিনিটও থাকার পারে না, খালি ওই যে ফুসুর ফুসুর গোসল করাটাই তুমি দেখলা, আর কিছু দেখো নাই।
তাই?
হ্যাঁ।
আসলে মনে খুব কষ্ট পাইছ?
সত্যি। মনে কষ্ট পাবো না? এই যে ধরো পনেরো দিন হয়েছে বিয়ে হয়েছে, বাসুর ঘরের ফুল যে বাসে ভাই, দেখছো বাসুর ঘর ছিটতে?
হ্যাঁ।
হ্যাঁ।
আরে বাসুর ঘরের ফুল ছিড়বা গে, ফুল ছিঁড়ার সাথে।
আরে শুনো না, বাসুর করলে তো ফুল তো ছিড়বো ছিড়বো, সাথে খাটও নড়বো। তোমার নাতি তো খাটই লড়াবার পারে না।
তাই? আচ্ছা শোনো, মনে কোনো কষ্ট নিও না। আমার নাতি একটু দুর্বল হচ্ছে, তাতে কি হয়েছে, আমি তো আছি। হ্যাঁ,
তুমি থাকলে কি তোমার নাতির সাথে বিয়ে হয়েছে তোমার জীবনটাই পনেরো দিনই তেজপাতা বানাই দিছি। মনে করো পাঁচ মিনিট পরে পরে যাই গোসল করতে, এক মিনিট তাহার পারে না বেটা, পাঁচ মিনিট পরে পরে আহে গোসল করে, হাঁসের লাহান নামে উডে আর খালি মুরগির লাহান নামে।
এই যে শুনো, আমার নাতির চিকিৎসা আমি করুম, কিন্তু যতদিন তোমার মনের আশা পূর্ণ না হইব, তোমার মনে সুখ ঠিক মতো না আসবো, এ পর্যন্ত না হয় আমি নিজে তোমার সাথে খেলাধুলা করলাম, নাতিও জানলো না, নাতির সংসারটাও টিকালাম, নাতিকে চিকিৎসা করে ভালোও করলাম।
হুম হ্যাঁ হ্যাঁ সত্যি কইতেছো?
হুম, এখনই শুরু করে তুমি?
আচ্ছা তাহলে শুরু করে দাও খেলা, এখনই শুরু করো। গোসল করে এসেছি তাতে কি আমার জ্বালা তো আর মিটাবার পারে নাই।
ও আবার গোসল করবা?
হ, আবার যাবো গোসল করতে।
আচ্ছা আসো আসো, শুয়ে পড়ো। আরে আমার নাতি বউ, আমি ছাড়া নাতি বউয়ের দুঃখ কেটা বুঝবো? ও নাতি বউ, তোমার না সামনে দেখি যে একবার সমান করে হালাইছে,
হ্যাঁ, তোমার নাতি এমন করাই করছে, মানে খালি মানে টিপছে, আর কিছু করবার পারে হ্যাঁ না, জমিনে ডুব দিতে জানে না তো।
খালি টেপাই পারে আর কিছু পারে না। আচ্ছা আমি আচ্ছা আমি টিপুম না, না আমি খালি নিচে খালি।
তুমি টিপবা না? শোনা, তিন ইঞ্চি গর্তের মধ্যে যখন আট ইঞ্চি রশিটা ফালবা, একার ভালো করে টাইনা চিপা করে রস বাহুটা লইবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি?
হুম, শির করো।
হ্যাঁ
হ্যাঁ রেডি। দাদা, তোমার নাতি তো কিছু করবার পারে না, তুমি আমার নরম জায়গাটা গরম করো ভালো করে তো।
নাতি বউ, চিন্তা করো না, তোমার নরম জায়গা খালি গরমই করুম না, একেবারে সেদা বাদা করে হালাম।
কি?
দাদা তোমার নাতি যা করবার পারে নাই, তুমি তো একদিনই সব করে দিলা।
হ্যাঁ এখনই তোমার মাজা নিয়ে ওটা কষ্ট হয়ে যাইতেছে দেখা যায়।
আরে দাদা এমন কর মাজা লয়ে সোজা হয়ে বহুত দায় হয়ে গেছে।
এই পনেরো দিন যদি আমি আসতাম তাহলে তোমার উপায় হতো কি?
আহ দাদা তাহলে এখন আমি গোসলটা করে আসি, তুমি বসো।
আচ্ছা যাও। নাতি শালা যে কনে গেল রে, নাতি শালা, এখন তোর কাম আমার করন লাগে এই বুড়ো বয়সে। হ্যাঁ চালু করে আয়, তো প্রশিক্ষণ দেবো।